দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাকেট ডেইরি ফার্মের রয়েছে একটা ডাকাত। এক কথা বলা যায়, তার চোখ দেখেই বোঝা যায় যে ডাকাতের মতন। সত্যিকারী অর্থে সে আসলে ডাকাত না, অনেক ঠান্ডা, অনেক ভদ্র, অনেক নরম, অনেক সুন্দর একটি গরু। এই গরুটাকে বিক্রি করবেন। পাশাপাশি দর্শক রয়েছে জার্সি, আরেকটি মানে হলো উন্নত জাতের মানে হলো ষাঁড় গরু। এই ষাঁড় গরুটাকে বিক্রি করবেন। কত টাকা বিক্রি করবেন আমরা সরাসরি মালিকের সাথে কথা বলবো। দর্শক, আরও রয়েছে। দর্শক, এই যে দেখুন আপনারা, আমরা আপনাদেরকে দেখাই, এই গরুগুলা দেখলেই অন্যরকম মনে হয়। এই যে দর্শক দেখুন, কত সুন্দর দেহের সুটামের, এক কথা বলা যায় গরুগুলা দেখতে যেমন সুন্দর তেমন তাদের দেহের অঙ্গভঙ্গি। আমরা দর্শক আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে আরও অনেকগুলো গরু রয়েছে, সেই গরুগুলো কিন্তু বিক্রি করবে। সবগুলো কিন্তু দেশের আর বাইরের উন্নত জাতের। এখন দেশটার খামারটা হলো দেশি, কিন্তু গরুগুলো রয়েছে বিদেশি। এক কথা বলা যায় এই ফার্মে উন্নত জাতের বীজ দিয়ে গরুগুলোকে তৈরি করা হয়েছে। আমরা সেই গরুগুলোকে আপনারা ক্রয় করতে পারবেন জাকেট ডেইরি ফার্ম থেকে। দর্শক
দেখেন, আপনি জানতে চাইছেন এই গরুটার বৈশিষ্ট্যটা কি। এই গরুটার নামই রাখা হয়েছে ডাকাত। কারণ কি জানেন? এটা ফেলাকবি একটা গরু, যারা দেখতে ডাকাতের মধ্যে দেখা যায়, কিন্তু এমনি মনে হয় যে খুব ডাকাত, কিন্তু আসলে গরুটা শান্ত। গরুটা খুব শান্ত প্রকৃতির এবং এটা ফেলাকবি। বাংলাদেশে এখন এরা বাংলাদেশ কাঁপানো একটা ফেলাকবি। বেশ কিছু গরু আপনারা দেখে যান, যে গরুগুলো আপনার পাবলিকে দেখাই দেন যে এই একটা ফেলাকবি গরু, আর এ একটা দেখবেন, এ একটা জার্সি। সারা বাংলাদেশে এত বড় জার্সি কোথাও নাই। যদি একটা বার করতে পারেন তিনটা গরু ফিরে দিব। এত বড় জার্সি হয় না। জার্সির দুধ ঘন, দুধ স্বাদ এবং মাংস স্বাদ। এটা বিকল্প জিনিস, ভালো জিনিস। কেউ যদি সুদয়বান ব্যক্তির যদি পছন্দ হয় আয়া নিতে পারবে দেখা। যদি ভালো সবল সুস্থ সবল গরু চায় আয়া একটা নিতে পারে। একটা দেখেন হলস্টিন ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান, একটা হলস্টিন ফ্রিজিয়ান গরু। যে গরুটা মনে করছ একটা হলস্টিন ফ্রিজিয়ান, আর যা দেখবেন সব মনে করো লাগবে। এগুলো অনেক মানসম্পন্ন গরু, অনেক মানসম্পন্ন গরু। যাও।
এই যে গরুগুলো কি আপনি 2025 সালে কি কোরবানি উপলক্ষে আপনি বিক্রি করতে চান ভাই?
জি, এটা কুরবানির সময় ছেড়ে দেবো। ওই সবাই তো আমার তো বাচ্চা নিয়ে নিয়ে মনে পাইলে পাইলে গাভী করে। আমি কটা গরুর বাচ্চা পালছি শখ করে। আমি অবশ্য ষাঁড় গরু খুব একটা পালি না, এবার শখ করে পালছি যে কটা গরু ঈদে এই কুরবানিতে মানুষের ভালো জিনিস উপহার দিয়ে দিই, তারা কতটুকু আশাবাদী।
এগুলোর মাংস খাওয়ার জন্য মানে কেমন সুস্বাদু?
এগুলো কোনো বিকল্প নাই। আপনার ইন্টারনেটে দেখবেন যে ফেলাকবি গরুর মাংস কেমন, আমার যারা জিজ্ঞাসা করানো লাগবে না। এবং জার্সি গরুর মাংস কেমন, দুইটা ক্যাংরাস আছে, এটা ফেলাকবি, এটা ফেলাকবি, এই যা দেখবেন ফেলাকবি, এখানে যা দেখবেন এটা ফেলাকবি, এটা ফেলাকবি, এটা ফেলাকবি।
এটা হলো কোন জাতের? এটা ফ্লেকভি, এটা ফ্লেকভি, এটা ফ্লেকভি, এটাও ফ্লেকভি, এটাও ফ্লেকভি।
এই যে একটা ফের হয়েছে,
তার মানে এটাও ফ্লেকভি।
না না, এটা ক্যাংরাস, এটা ক্যাংরাস, এটা সবচেয়ে বিশ্বের বুকে সবচেয়ে দামি মাংস এই ক্যাংরাসের, সবচেয়ে সবচেয়ে বেশি দাম।
ক্যাঙ্গাস, এটার মাংস কেমন সুস্বাদু? ক্যাঙ্গাসের সবচেয়ে দামের।
এটা ইন্টারন্যাশনাল খাইতে দেখবেন, আমার তো জানি না লাভ নাই, আমি তো অন্যের মতন ওইভাবে কথা বলতে পারবো না, বলবো না। এই যে একটা ক্যাংরাস, এই যে একটা ফেলাকবি, এই যে একটা ফেলাকবি, হট হট, ওই উঠবই না,
এটার নাম কি? এটার নাম কি?
এটা ফেলাকবি, ওটা ফেলাকবি, এটা ক্যাংরাস।
এটাও ফ্লেকভি, এটাও ক্যাঙ্গাস।
আর এটা আরাম করতে থাক, আরাম করুক, আরাম বিরো। এই যে একটা আছে, হট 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 হট। এই গরুগুলোর মাথা দেখবেন, মাথাগুলো খুব আকর্ষণীয় থাকে,
মানে গরুগুলোর মাথাগুলো দেখতে তো অন্যরকম,
মাথা, গর্দনা, ওর মাংস স্বাদ সব কিছু অপূর্ব। ওট ওট, হ্যাঁ
মানে এগুলোর তাকানো ভঙ্গিমাটা তো অন্যরকম। আচ্ছা, এগুলো কি সবই বিক্রি হবে?
হ্যাঁ, সব বিক্রি করে ফেলবো।
সবই বিক্রি করে দিবে। আমরা এই যে গরুটা, এই একটা গরু রয়েছে, এটা হলো কি ফ্লেকভি?
হ্যাঁ ফেলাকবি, হ্যাঁ।
ফ্লেকভি। তা এই গরুগুলাকে বিক্রি করার কি দাম টাম কিছু বলবেন নাকি?
না, এসে দেখি আমার কিন্তু দামের লোক বাঁচবো না, কারণ আমি তো আর কিনা গরু কিনা না নিত্য পালন করি নাই যে আমার অনেক মুনাফা করার লাগবো, তা না। আমার মনে করছো এই যে ন্যায্য দাম দিয়া যার যেটা পছন্দ নিয়ে যাবে।
আমরা দেখতেছি এখানে আপনার এই খামারে অসংখ্য গাভী রয়েছে, মানে প্রায় 300 350 গাভী রয়েছে। এই গাভীগুলোর বাচ্চা থেকে কি আপনার মানে হলো এই সারগুলো?
জি, এই আমার গাভীর বাচ্চা, আমার গাভীর বাচ্চা, আমার গাভীর বাচ্চা, ওই দেখেন আপনার লাইটটা ধরেন, ওই বাচ্চাটার বয়স 2.5 মাস। ওই যে ফেলাকবি একটা বাচ্চা দেখছেন, সারা রয়েছে কিন্তু ওই বান্ধা নাই।
হ্যাঁ, এই যে এটা এটা এটা।
হ্যাঁ, ওই লাল বাচ্চাটা, ওই যার মন চায় যে নাইটটা চলতেছে, এগুলো খুব রায়ের পোলা বায়ে বাড়ে, এগুলো খুব।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে এই যে গাভীগুলো থেকে আপনার যে বাচ্চাগুলো আসছে সেগুলো থেকে এই যে ফ্লেকভি, জার্সি, ক্যাঙ্গার্স, মানে এই সারগুলোকে যারা ক্রয় করবে তাহলে কিভাবে আপনার এখানে আসবে, ঠিকানাটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, ঠিক কথা বলছেন। ঠিকানা রইল জাকেট ডেইরি ফার্ম, সানারঘাট, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
তার মানে 2025 সালের জন্য আপনার এই গরুগুলোকে বিক্রি করার জন্য হলো মেইন টার্গেট।
জি জি, আপনারা ছবির দেখা দেন, মনে কর চিনে আপনার পয়সা লাগে না। যারা যারা গরু চিনে, যারা গরু চিনে, অথবা যারা ইন্টারনেট ঘুরে, তারা সব কিছু বলতে পারবে যে এই গরুগুলার মাংস স্বাদ কেমন, মাংসগুলো কেমন। তাই বংশ পরিচয় দিয়ে লাভ নাই, যেটা যে মান আছে সেই মানে পাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু মোবাইল নাম্বারটা দিতে চাই আপনার কাছ থেকে, একটু নাম্বারটা বলবেন।
জি, 01955553555। আরেকটা নম্বর হলো 01966668666। যদি আপনারা কেউ যদি এই লম্বা গরু পছন্দ করতে চান, নিতে চান, গাভী এবং ষাঁড়, আপনারা এসে নিতে পারেন, নিতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। দোয়া চাই, দোয়া রইল এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কত বছর ধরে, একটু লাস্ট একটা প্রশ্ন, কত বছর ধরে আপনি গরু পালন করতেছেন?
আমি গরু পালি আজকে 55 বছর।
কয়টা দিয়ে শুরু করলেন?
ওই সময় তো ছোট একটা বাচ্চা দিয়ে শুরু করছিলাম।
একটা বাচ্চা দিয়ে শুরু?
একটা বাচ্চা দিয়ে শুরু। এর মধ্যে মনে করছো অনেক গাভী করেছিলাম, নারায়ণগঞ্জ একটা খামার, বেরিয়ে খামার। এই ছিল আমার স্বপ্নটা, কি ছিল যে এই দেশে দুধ এবং মাংসের জন্য অভাব না থাকে, তাই হয়ে গেছিলাম। এখন আর মাংসের সয়লাব হয়েছে। যদি সরকার যদি একটু এক নজর তাকায়, তাহলে মনে করেন ডায়েরি সেক্টরে দুধের গুঁড়ো দুধ আনতে হবে না, কোনো দুধ বাইরের আনতে হবে না। আমাদের কিছু দুধ এখন বাইরের থেকে আসছে, এটার প্রয়োজন আমি মনে করি না। আপনার যদি এখন যদি সরকার যদি একটু খেয়াল না করে, তাই তো কিছু করার নাই। কারণ জাতি যে আছে, যে দেশে 86 ভাগ কৃষক, কৃষক নির্ভরশীল বাংলাদেশ। এখন খামারিদের দিকে যদি শুনলাম যে কৃষকের অনুদান, এই কৃষকের ভর্তুকি তুলে দিবে। আরে ভাই, কৃষকের ভর্তুকি তুলে দিলে 86 ভাগ কৃষক কোথায় যাবে? এমনি তো কৃষকরা ভাত নাই, পেটে ভাত নাই, পরনে বস্ত্র নাই।
কৃষক না বাঁচলে কি দেশ বাঁচবে?
আর কৃষক না বাঁচলে আপনি অট্টালিকায় বইয়া ঢাকা শহরে মুলাম মুলাম চিকন চাইলের ভাত, সুন্দর সুন্দর সবজি, মাছ, মাংস কোথা থেকে খাবে? ভেবে দেখুন, ডায়েরি সেক্টরের দিকে একটু সুনজর তাকান, ডায়েরি সেক্টরকে হেল্প করুন, দেশটা বাঁচান, ডায়েরি সেক্টর বাঁচান, আপনার দেশ উন্নত হবে। এবারে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।